আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো। আমরাও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করছি তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে মাছ মারতেছে সবাই মিলে। বাড়িতে যখন গেছিলাম পুকুর প্রায় শুকিয়ে গেছিলো। তো আমাদের ওইদিকে পুকুর শুকিয়ে যখন মাছ মারা শেষ হয়ে যায় তখন ছাতেন মাছ ধরার জন্য, যেটা আমরা ছাতেন মাছ বলি, শাঠি মাছ বলি, গড়াই মাছ, সেই মাছটা ধরার জন্য আমরা এইভাবে মানে কাদার মধ্যে হাতাহাতি করতে হয়। এদিকে ছোট ভাই মাছ মারতেছিল, আমার মেয়েও নেমে গেছিলো, আর আমার খালাতো বোন, তিনজন মিলে এদিকে হাতাচ্ছিল। হাতে হাতে এদিকে মাছ ধরতে হয়। এই মাছগুলো এইভাবেই ধরে। মাছ ধরাটা অনেকটাই কষ্টের, কারণ কোমরে অনেকটাই চাপ পড়ে যায় অনেকক্ষণ যাবৎ যখন ওপর হয়ে থাকতে হয়। আর এক সিরিয়াল মাফিক কাদার মধ্যে এইভাবে কাদাগুলো মানে খুঁজে খুঁজে মাছটা ধরতে হয়। আর এই মাছ ধরাটা যতটা কঠিন মনে হচ্ছে, খাওয়াটা খুব সোজা। কারণ এই ছাতেন মাছ আমরা ডালে খাই, ভর্তা করি, রান্না করে কমই খাওয়া হয় অন্য অন্যভাবে তরকারিতে। শুধু ভর্তাটা ডালের মধ্যে দেওয়া হয়, সেটা হচ্ছে মাসকালাইয়ের ডাল। অনেকেই বলে সেটা বিউলির ডাল, যাই হোক। আর এই মাছ ধরতে ওর প্রায় এই পুরো পুকুরটাতে এইভাবে মাছ ধরতে প্রায় 2 থেকে 3 ঘন্টা লেগে গেছিলো। আর কেউ নামা হয়নি, ও একাই নেমেছিল বলে ওর প্রায় কোমরে অনেক ব্যথা হয়ে গেছিলো, অনেক কষ্ট হচ্ছিল। তো আর একটু ছিল, তাই আমি নেমে গিয়ে একটু ভিডিও করলাম। এইভাবে কাদা হাঁচে হাঁচে খামচি খামচি দিয়ে দিয়ে ওই যে মাছ ওইভাবে ধরতেছে। যেগুলো সব শাঠি মাছ, অন্য কোনো মাছ নেই, শুধু সেই শাটি বা ছাতেন মাছই ধরা হয়। তো এইটা অনেকেই জানে না যে পুকুর শুকিয়ে যাওয়ার পরে এই মাছগুলো এইভাবে ধরা যায়। তো এটা নতুন পদ্ধতি, আমার শ্বশুরবাড়ির লোকের জন্য এইভাবেই মাছ ধরে, সেইটাই শিখেছিল। আর পানিগুলো প্রায় ছেঁচে ছেঁচে এই পাশের একটা পুকুর ছিল, সেটাতে দেওয়া হয়ে গেছিলো। খুব বেশি পানি ছিল না, হালকা পানি। পানির মধ্যে এই মাছগুলো ধরা যায় না, এই জন্য পানিগুলো এইভাবে মাঝখান দিয়ে আল দিয়ে ওই পাশের পুকুরে দেওয়া হয়েছিল। আর এইভাবে মাছগুলো ধরা হচ্ছিল। আর অনেকগুলো মাছ ধরেছিল ও, মাছগুলো অনেক বড় বড় ছিল। এই যে ফাইনাল মাছগুলো ধোয়ার পরে দেখো তোমরা কতগুলো মাছ ধরেছিল, অনেক মাছ। 2 থেকে 3 ঘন্টা লেগেছে, তার মানে বুঝতেই পারতেছো কাদার মধ্যে খামচি দিয়ে দিয়ে এতগুলো মাছ ও একাই ধরেছে। তো এইভাবে মাছগুলো ধরার পরে যখন ধোয়া হচ্ছিল মনটা শান্তি লাগতেছিল, কারণ ওর কষ্টগুলো সব সার্থক হয়ে গেছে। অনেক বড় বড় মাছ ছিল, এর মধ্যে বোঝা যাচ্ছে না যে এতটা বড় ছিল, অনেক বড় ছিল মাছগুলো। আর এত সুন্দর সবগুলো মাছ টাটকা নড়াচড়া করতেছিল, খুব ভালো লাগতেছিল। তো আমি যখন চলে এসেছিলাম ঢাকায়, আম্মু অনেকগুলো মাছ কেটে দিয়েছিল আমাকে এগুলো খাওয়ার জন্য। আর এগুলো যেহেতু আমরা তরকারিতে রান্না করে খাই না, শুধু সেই মাসকালাইয়ের ডালে আর হচ্ছে ওই ভর্তা বানাই খাওয়া হয়। আর এটার ভর্তা এতটাই মজাদার, যারা খেয়েছো তারা অবশ্যই বুঝতে পারবে, অনেক সুন্দর লাগে এই ভর্তাগুলো। আর মাছগুলো দেখতে আমি ভিডিওটা সরাতেই পারতেছিলাম না, এত ভালো লাগতেছিল আর এতগুলো মাছ ছিল ওখানে। আর এইভাবে মাছ ধরাটা আমরা আগে জানতাম না, আমার বরের ওইখান থেকে আমরা শেখা হয়ে গেছে। কারণ আমরা আগে এই মাছ পুকুর পানি শেষ হয়ে গেলে এইভাবে আর আমরা তুলতাম না, মাছটা এইভাবে ধরতাম না। আমার বর আসার পরে ও শিখিয়ে দিয়েছে যে এইভাবে পরেও এই ছাতের মাছগুলো ধরা যায়। তারপর থেকে আমাদের এইভাবে মাছ ধরা। তো যাই হোক, মাছ বাসায় নিয়ে আসছিলাম, সেই মাছগুলোই আমি ভর্তা বানাবো এখন। এটাই বোঝাতে চাচ্ছিলাম যে মাছটা ধরা কতটা কঠিন, 3 থেকে 4 ঘন্টা লেগে গেছিলো। আর সেই মাছ প্রায় আমি মানে 15-20 মিনিটে রান্না করে খেয়ে নেব।
এটা ভর্তা করার বিভিন্নভাবে ভর্তা করা যায়, এটা ভেজেও ভর্তা করা যায়। আমাদের মানে বেশিরভাগ সময়ে এটা পেঁয়াজের মধ্যে ভাজি করে তারপরে ভর্তা করি।
মাছগুলো সেদ্ধ হয়ে গেছে।
আমি এটা সেদ্ধ করে নিয়েছি।
আর এদিকে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর মরিচটা আস্ত নিয়েছি, এগুলো ভাজবো।
আর ভর্তা যেহেতু আমরা হাতে বানাবো, এই জন্য এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি। আর মাছের যে হচ্ছে সেদ্ধ করে নিলাম সেটা আমি কাটা বেছে নেব। এখানে মরিচগুলো ভেজে নিয়ে নামিয়ে রেখে তার মধ্যে পেঁয়াজ দিয়ে ভাজবো। আর এদিকে মাছ আমি সুন্দর করে বেছে নিচ্ছিলাম, অনেক কাটা ছিল। আর এই মাছটা আমরা কখনোই শিলপাটায় ভর্তা বানাই না, এই মাছটা আমরা হাতেই ভর্তা বানাই। আর এইভাবে পেঁয়াজ ভাজা হচ্ছে, আমাদের বাড়িতে এই পেঁয়াজ ভাজার মধ্যে এই মাছটাও ভেজে নেওয়া হয়। আমি নতুন একটা পদ্ধতি করলাম, সেটা হচ্ছে মাছটা সেদ্ধ করে নিয়ে কাটা বেছে নিয়ে তার মধ্যে দিয়েছিলাম। তো এইভাবে মাছটা আমি বেছে নিচ্ছিলাম আর ওদিকে পেঁয়াজও ভাজা হচ্ছিল সুন্দরভাবে। তো মাছটা সেদ্ধ করে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে, এই জন্যই হচ্ছে সুন্দর লাগতেছিল। অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছিল, তাই বাছতে অতটা সময় লাগেনি। অল্প কাটা ছিল সেগুলোই বেছে বেছে বড় বড় কাটাগুলো ফেলে দিচ্ছিলাম। আর এদিকে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এখন দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো সুন্দরভাবে পেঁয়াজের মধ্যে নাড়াচাড়া করে যে পানিটা আছে মাছের গায়ে সেগুলো শুকিয়ে নেব। আর একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে রসুন।
ভাজা শেষ।
পেঁয়াজ আর রসুন এটাতে এই মাছ ভর্তার মেইন হচ্ছে উপকরণ।
এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে।
পেঁয়াজ আর বেশি রসুন দিতে হবে দুইটাই, যেহেতু আমি হাতে ভর্তা বানাবো তাই এগুলো বাছা হয়ে গেছে।
এখন এই মাছগুলো আমি এটার মধ্যে দিয়ে দেব।
এখন আমি এর মধ্যে দিয়ে এটা নাড়াচাড়া করে নেব হালকা একটু। আর এই সাতেন মাছ ভর্তাটা আমাদের খুবই ভালো লাগে, খুব মজাদার।
অনেক সহজভাবে এটা অন্যভাবেও করা যায়, মাছ তেলের মধ্যে ভেজে নিয়ে পরে কাটা বাছতে হয়।
এটা হলে আর অন্য কোনো কিচ্ছু লাগবে না, এই ভর্তা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
এটা আমার কাছে ঝামেলা মনে হয় পরে কাটা বাছলে।
আমাদের বাড়িতে সবার এই পছন্দের মাছটা, এটা অনেকটাই পছন্দের। আর এই মাছটা মারার পর অনেকদিন যাবৎ আম্মু এটা পাতিলের মধ্যে পানি দিয়ে টাটকা তাজায় রাখে। যখন যখন ভর্তা খাওয়ার মনে হয় বা ডালের মধ্যে দেবে তখন দুই একটা করে বের করে করে নিয়ে তারপরে কেটে রান্না করে। এটা কেটে একদম ফ্রিজে রাখে না, এই জন্য টাটকা টাটকা খাওয়া হয় অনেকটাই।
মাছ যেহেতু সিদ্ধ করে নেওয়া, তাই একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিলে
সাতেন মাছ আর হচ্ছে শিং মাছ, এই দুইটা মাছ আমাদের পানির মধ্যে দিয়ে ওইটাকে তাজা রাখে, এটা কেটে ফ্রিজে রাখে না। এদিকে আমার প্রায় ভাজা শেষ, এখন নামিয়ে নেওয়ার পালা। যাই হোক, এতক্ষণ যারা আমার সাথে আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্টস করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবে, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা পেয়ে যাও।
কমপ্লিট হয়ে গেছে ভাজা। তো এখন আমি উঠিয়ে নেব।
আর এটা এখন ভাজা কমপ্লিট হয়ে গেছে, এটা এখন নামিয়ে নেব।
এর মধ্যে ভর্তাটা বানাবো আমি।
নামিয়ে নিয়ে এটা ভর্তা বানাবো আমি। আর এই ভর্তাটা একটু ঝাল ঝাল হলে অনেকটাই ভালো লাগে, তাই আমি এখানে 4-5টা মরিচ নিয়েছিলাম, কাঁচা মরিচ। মরিচে অনেকটাই ঝাল ছিল এই মরিচগুলোতে, যেহেতু আমি ওর মধ্যে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি তাই আর কাঁচা পেঁয়াজ দিই। আর এখানে ধনে পাতা হলে অনেকটাই ভালো লাগতো, যেহেতু আমার বাসায় ধনে পাতা শেষ হয়ে গেছে তাই দুঃখিত আমি ধনে পাতা দিয়ে ভর্তাটা খেতে পারিনি। তো যাই হোক, এর মধ্যে আমি সরিষার তেল অ্যাড করব। যেহেতু সয়াবিন তেলের মধ্যে আমি হালকা দিয়ে ভেজে নিয়েছি, তাই সরিষার তেল অ্যাড করে এটা আমি ভর্তা বানাবো। আর ভর্তাটা এতটা মজাদার হয়েছিল আমি বলে বোঝাতে পারবো না, অনেকটাই ভালো লেগেছিল। বিশ্বাস করো তোমরা, আমি রাতের বেলা আর কিচ্ছু নিইনি, আমি আরেকটা তরকারি রান্না করেছিলাম কিন্তু সেটা নিইনি, আমি এই ভর্তা দিয়েই ভাত খেয়েছি। মাছ ভর্তা এমনিতেই অনেক ভালো লাগে, যদিও সেটা আবার সাতেন মাছ হয়। আমাদের এদিকে যেটা সাতেন মাছ বলে সেটাই, যদি এই ভর্তাটা হয় তাইলে তো আর কোনো কথাই নাই। মাছ মাংস থাকলেও আমি সেটা নেব না, এই ভর্তাটা দিয়েই ভাত খাই, অনেকটা পছন্দের আমার।
তো সেটাই বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করে দেবে, কমেন্টস করবে যদি ভালো লাগে আমার এই ভর্তাটা। আর দেখো কতটাই সুন্দর হয়েছে, খেতেও অনেকটা মজাদার হয়েছিল ভর্তাটা। তো আমার ভর্তাটা করা শেষ, খাওয়া দাওয়ার ভিডিও করা হয়নি। যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করো। তোমাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। শেষ করার আগে আর একটা কথা বলি, প্লিজ কেউ স্কিপ করে ভিডিও দেখো না। যাই হোক, আল্লাহ হাফেজ।